এরকম হাজার হাজার শয়তান, ৪,৫০০ শয়তান অলরেডি ভারতে আছে। আমি এই ৫ তারিখের পর থেকে যত দেশে গেলাম, প্রায় দেশে দেখি ২-৪ জন শয়তান বসে আছে। তামাম পৃথিবীর ২৫৭টা দেশ, এর ভেতরে নিকৃষ্ট মানুষের তালিকা, যারা শাসক ১ নম্বরে নাম দিয়েছে তারা হাসিনা। এটা সবচাইতে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ায় এখন ১ নাম্বার। ২ নাম্বারে নাম দিয়েছে ওনার স্বামী খ্যাত এই নরেন্দ্র মোদী। ৩ নাম্বারে নাম দিয়েছে ইয়াহু এই শয়তানি সিলেটটা। ৪ নাম্বারে নাম এসেছে বাশার আল আসাদ সিরিয়ার। ৫ নাম্বারে নাম এসেছে, ওটা এখন আর নেই, ওটা মরে গেছে, হিটলার। ৬ নাম্বারে আর একজনের নাম এসেছে, ও নাম আমি এখন নিতে পারবো না, কিছুদিন পরে নেব। এই ৬ জনের নাম তারা আন্দাজে বানায়নি, বানিয়েছে মানবাধিকার নষ্ট করার কারণে। এই মোদি তামাম দুনিয়ায় যা করে দেখালো মানবাধিকার নষ্ট করে। ও বলছে আমি জঙ্গি হামলা চালিয়েছি। কেন জঙ্গি হামলা চালাতে গিয়ে মসজিদ ভাঙলেন? কি আপনি যদি জঙ্গিদেরকে মারবেন তো মারেন, আমরাও আপনার পক্ষে আছি। জঙ্গি তো আপনি নিজেই। জঙ্গি মানে সন্ত্রাসী হিসাবে আপনারা বলেন, জঙ্গি মানে সন্ত্রাসী, পৃথিবীর বড় সন্ত্রাসী এই নরেন্দ্র মোদী না? আপনি তাকিয়ে বলেন তো, আল্লাহর ঘর যারা ভেঙে দিতে পারে তাদের মতো সন্ত্রাসী দুনিয়ায় আবার কে আছে? কত মুসলমানকে আপনি বিদায় করে দিলেন বিনা কারণে। আপনার এই ভুল সিদ্ধান্তের কারণে আজকে ভারতে কত নিরপরাধ মানুষ কিন্তু এই যে সৈন্যবাহিনী, তারা কিন্তু একেবারে কুকুরের মতো পড়ে মরিয়ে পড়ে আছে। এই মানুষগুলোর মায়ের বুক খালি করলেন এই ভুল সিদ্ধান্তের কারণে। এই জন্যই তো আল্লাহ এমন কিছু চাপিয়ে দিয়েছে যে এখন উঠে আসা সম্ভব না। যা ক্ষতি করে ফেলেছে ভারতে, এটা এখন ৫০ বছর লাগবে এই ক্ষতি পোষাতে ওদের। এখন আমরা চাই বাংলাদেশে যারা আছেন তারাও যদি ভুল সিদ্ধান্ত নেন, বিবেক কাজে না লাগান, কমন সেন্স যেটা দিয়েছে, আকেল যেটা বলা হয়, এটা যারা পেয়েছেন যদি কাজে না লাগান, ভুল সিদ্ধান্ত চেপে বসবে, তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। না, নিষিদ্ধ করা খুব দরকার ছিল। কারণ কি জানেন, যে মানুষগুলো পালিয়ে গেছে ওরা নয় পালিয়েছে, কিন্তু ওদের ব্রেন তো নষ্ট হয়নি, ওরা তো এখনো কাজে লাগাচ্ছে। এই যে হাসাও মাহমুদ, এই শয়তানকে বসে আছে বাইরে, সে শয়তান তো যদি মরিও যায় তো ওরে মনে হয় দায়িত্ব দিয়ে দিয়েছে। এরকম হাজার হাজার শয়তান, ৪,৫০০ শয়তান অলরেডি ভারতে আছে। আমি এই ৫ তারিখের পর থেকে যত দেশে গেলাম, প্রায় দেশে দেখি ২-৪ জন শয়তান বসে আছে। সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাহরাইন, যতগুলো দেশ ঘুরছি, হোটেলে উঠি তো হোটেল থেকে নিচে নামে একটু খাবার খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, দেখে দুই শয়তান বসে আছে। কি গো? তো হুজুর আমরা আগেই পালিয়েছি।
আপনি পালালেন কেন? আপনাদের না 620টা বাড়ি, হ্যাঁ, আপনাদের না 620টা বাড়ি, একটা বাড়িতে তো এখন থাকতে পারেন না। বলে তাওবা করে ভালো হয়ে যাব, আপনাদের বিশ্বাস করব কি করে? ইতিহাস তো আমরা জানি, 14 বার সুযোগ দিয়েছিলাম, একবারও ভালো হননি। আর আল্লাহর ঘোষণা আছে, মানুষ যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ঘুরিয়ে নিয়ে আসার কোনো রাস্তা থাকে না। ফেরাউনও কিন্তু পাপের সীমা যখন ছাড়িয়েছে তখনও বলেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি তো ঈমান এনেছি বনি ইসরাঈল যার উপর ঈমান এনেছে তার উপরে, আমি তো মুসলমান। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। এরপরও ফেরেশতারা আমারে পানিতে চুবায় আবার তোলে। আল্লাহ ডাক দিলেন, আল আন আকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এর আগে তুমি বড় স্বৈরাচার ছিলে, সন্ত্রাসী ছিলে, তোমার কারণে আমার বহু বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বিনা কারণে। তোমার কারণে হাজার হাজার বান্দা কষ্ট পেয়েছে বিনা কারণে। আজ যদি এই নিষিদ্ধ সংগঠন যেগুলো হয়ে গেছে, এরা যদি মাফ চায়, আপনি মাফ আল্লাহ করছে না, করবেন কি করে বলেন? আল্লাহ মাফ করবে না, কারণ তাদের দ্বারা আয়না ঘর তৈরি হয়ে হাজার হাজার মানুষ 8 দিন 10 দিন না 8 বছর 10 বছর 14 বছর আয়না ঘরে ছিল। এটা এখন বিশ্ব দেখে ফেলেছে। আরে ভাই, আমি নিজেও তো 10 দিন ছিলাম, আমি নিজেও 10 দিন মাটির নিচে ছিলাম, আমি দেখেছি কত ভয়ঙ্কর জায়গা ওটা, পৃথিবীর সাথে পুরা বিচ্ছিন্ন। আমি 5 ওয়াক্ত নামাজের ভেতরে 4 ওয়াক্ত নামাজ জানতাম না যে এখন কয়টা বাজে, শুধু ওই যখন ডিউটি পাল্টায় তো বুঝতাম এখন মনে হয় এই সময়। কারণ যারা আসতো ওরা তো মানুষ না, মানুষ নামের কলঙ্ক। কাছে জিজ্ঞাসা করলে মা বাপ তুলে গালি দেয়। আমি বলি যে ভাই একটু নামাজ পড়বো, কয়টা বাজে? এমন এমন অফিসার আমাদের পাহারায় দিত, নামাজের কথা বললে খেপে যায় যে নামাজ দিয়ে কি হবে, নামাজ দিয়ে যদি কিছু হয় তে মাটির নিচ থেকে তোরে নিয়ে যায় না কেন? কি বলবেন বল? এমনি পতন হয়েছে ওদের, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। 4 ওয়াক্ত নামাজ আমি নিজে বলছি, এই যে কোরআন আমার সামনে, আমি নিজে 4 ওয়াক্ত নামাজ আন্দাজে পড়েছি। আমি জানি না কোন দিকে পশ্চিম, আমি জানি না কোন দিকে কেবলা, কারণ আমার পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধা, আমার মাজায় দড়ি লাগিয়ে ওরা টাঙিয়ে রাখার চিন্তা করেছিল 11 ঘন্টা। আমার চোখ তো কালো কাপড় দিয়ে বাঁধা, মাটির নিচে শুধু ছল ছল করে আওয়াজ হয় পানির। আমার মনে হয় পাশ দিয়ে কোনো ড্রেন ছিল। এমন জায়গায় আমি জানতাম না যে এখন কোথায় আছি।
আমার তো তাও 10 দিন পরে জেলখানায় দিয়ে দিল, কিন্তু ব্যারিস্টার আরমান 8 বছর একাধারে একটা ঘরে কাটিয়েছে। আপনি নিজেকে একটু দাঁড় করান তো, ওই জায়গায় কেমন লাগে আপনার? 8টা বছর 10টা বছর একটা মানুষ পড়ে আছে, কি নিজের নাম বসে ভুলে গেছে। আমাকে যেদিন ওখান থেকে বের করে কোর্টে চালান করে আমি দেখেছি ওই দেওয়ালের সাথে কেউ গরম বড় বড় নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে, ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি অমুক বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায় যে কি করেছে বাবু, কি করেছে, আপনার সাথে তো করেনি, আমার সাথে করেছে আমি জানি। এরকম চেয়ার দেখিয়েছিল আমারে, এই যে আয়না ঘর আবিষ্কার হওয়ার পরে যে চেয়ার দেখেছেন ওটা তো কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা তো ঘোরে। আর আমার যে চেয়ারে বসিয়েছে আমি নিজে এই চেয়ারে হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগানো, গলার সাথে এমনিতেই কালো কাপড় দেওয়া ক্লিপ লাগানো। একবার টিপ দেবে, একবার টিপে আপনি 1 মিনিটে 120 বার কাঁপবেন, মাথার মগজ মগজ উলটপালট হয়ে যায়। এতটুকু শেষ করে দিলে তো বাঁচি না। আমারে নিয়ে এসেছিল এই নখ তোলার জন্য, যে একটা টিপ দিয়েছে মাত্র। আজ পর্যন্ত 4.5 বছর চলছে, 3 বছর তো জেলে ছিলাম আর 1 বছর বের হয়ে গেছে। এই 4.5 বছরে এখনো নখটা আমার ভালো হয়নি। দেখেন একটা চাপ শুধু। কিন্তু আমার আগে একজনকে নিয়ে গেল ছাত্র দলের এক ভাইকে, পরে এভাবে মেশিন দিয়েছে, আমারে বলছে হুজুরে যে এটা দিয়ে নখ তুলি আমরা। এখানে হাতের সাথে আর পায়ের সাথে মেশিন লাগিয়ে শুধু একটা টিপ দেবে, একবারে নখগুলো সব উঠে চলে আসবে। আরে ভাই নখ উঠে গেলে ছেড়ে দে না, ওর উপর আবার লবণ ছিটিয়ে দেয়। আমার রাগটা কি এমনি মনে করছেন? আপনি নিজেকে ওই জায়গায়, কারণ আমার সিসি ক্যামেরা দিয়ে রেখেছিল কেউ আমার সাথে যেন কথা না বলে। 3টা বছর আমি জানি না আমার মা বাবা আছে কিনা। জেল থেকে বের হয়ে শুনলাম আমার দাদা মরে গেছে, আমার নানি মারা গেছে, আমার চাচাতো ভাই মরে গেছে, অথচ একটাও আমি জানতাম না। কারারক্ষীরা যদি জিজ্ঞাসা করে যে ভাই বাইরের খবর কিছু জানেন, ও শয়তান এমন আচরণ করতো মা বাপ তুলে গালি গালাজ দেয়। কারণ যাদের দায়িত্ব পেতাম একটাও তো মুসলমান না। সুব্রত বালা, অসিত কুমার, দেবদুলাল, আশিক রায়, এর নাম শুনে বোঝা যাচ্ছে শয়তান। ওর কাছে তো আলেম সালেম নেই, সবই ওর কাছে সমান। আরো আলেমের নাম দেখলেও ঘৃণা করে। রিমান্ডে আমারে যারা সবচাইতে বেশি অত্যাচার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই। এই জন্যই তো আজকে কাঠের চেয়ারে বসতে পারি না। এটা আমি বালিশ দিয়ে নিয়েছি এমনি না, কাঠের চেয়ারে বসলে আমার 10 মিনিট পরে ব্যথা আরম্ভ হয়ে যেত।
এমন টর্চার করেছে, এটা বউ ছাড়া কাউকে দেখানো যায় না। আমার ভাইরা, আমি যে কথা আপনাদের শোনাতে চাই, নিষিদ্ধ এমনি এমনি করে না, নিষিদ্ধ এমনি এমনি হয়ও না, অনেকগুলো পাপ জমা হয়ে আছে। ফেরাউনকে যেমন আল্লাহ ফেরত আসার আর সুযোগ দেয়নি, ওর পথ যারা স্বৈরাচারী মনোভাব নিয়ে এগিয়ে গিয়েছে তাদেরকেও আল্লাহ আর ফেরত দেবে না। আগামীতে কেউ যদি এরকম মনোভাব নিয়ে চলেন, 5 বছর পরে দেখবেন আপনার বাড়ি ওই জালেমদের মতো শ্মশান হয়ে গেছে। এই জন্যই তো একজন বলছে ওদেরকে নিষিদ্ধ করার দাবি তুলছে, 2 দিন পর যদি আমাদের তোলেন, আপনার এত ভয় কেন? আপনি কি স্বৈরাচার? সূরা সফ থেকে যে আয়াতটা পড়েছি, বুনিয়ানুম মারসুস, এমন একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা। এই পৃথিবীতে দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে। কয়টা? দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে, আল্লাহ নিজের নজর দিয়ে তাকিয়ে রাখে। এক নাম্বার কাতারের নাম নামাজের কাতার, দুই নাম্বার কাতারের নাম জিহাদের ময়দানের মুজাহিদদের কাতার। সেই কাতারের শব্দ থেকেই পাকিস্তান যেটা ছেড়ে দিয়েছে ওইটার নাম বনিয়ানুম মারসুস। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আমি আল্লাহ নিজে ভালোবাসি। আপনি চিন্তা করতে পারেন শব্দটা কি আল্লাহ চয়েস করলেন। ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, তাদেরকেই ভালোবাসছি এবং বাসবো। ইউহিব্বু এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। শুধু এখন না, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ভালোবাসতে থাকবে। কাদেরকে? আল্লাযীনা, যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধের ময়দানে অবস্থান নেয় সশস্ত্র বাহিনী হিসাবে। সাফফান কেমন ভাবে নেয়? শেষা গলা প্রাচীরের মতো সারিবদ্ধ, কাতারবদ্ধ হয়ে। এই কাতারটা আল্লাহর কাছে এত বেশি ভালো লাগে, কারণ এই কাতারটা আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, মানবতা প্রতিষ্ঠা করার জন্য, অন্যায় উৎখাত করার জন্য এই কাতার তৈরি করা হয়। ওরা যদি পাকিস্তানের মসজিদ না ভাঙতো, মাদ্রাসা না ভাঙতো, শিশুদেরকে হত্যা না করতো, পাকিস্তান এত ক্ষিপ্ত না।
কেন? আপনি জঙ্গি হামলা হয়, জঙ্গি হামলা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদ ভাঙলেন কেন? হিন্দু ভাইরা বলেন তো, আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির 500 বছর আগে এটা মসজিদ ছিল, এর নিচে এটা ভেঙে এখন মসজিদ বানাবো, বলেন কেমন লাগবে আপনার? আপনার যেমন লাগবে, বিবেকটা কি কুকুরে প্রসাব করেছে, পাকিস্তানের মুসলমানদের অন্তরে ঠিক এইটাই লেগেছে। কেন মসজিদ ভাঙিয়ে মাটির সাথে মিশিয়ে দিলেন? মাদ্রাসা নবীর ঘর যেখানে কোরআন হাদিস শেখায় সেইটাও ভেঙে ফেলেছেন। ভারতে এখন হাজার হাজার মসজিদ ভেঙে মাদ্রাসা তালাবদ্ধ করে দিচ্ছে এই শয়তানরা। আমি যে হাদিস পড়েছিলাম, মানিক দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, এদিকে তাকান। হযরত আবু যর থেকে বর্ণিত নবীজি বলেন, যে জিনিস তোমার না ওই জিনিস যদি তুমি নিজের করে নাও, নিজের দখলে নিয়ে নাও, তাহলে দুইটা ক্ষতি ওই দিন থেকে তোমার আরম্ভ হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমি নবীর উম্মত আর নেই। কি কথা বলছেন? অলিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, এটা আরো কঠিন, ও যেন জাহান্নামে নিজের একটা স্থান টিকিট কেটে রেখে দিল। এই ভারত যেটা করেছে, আমাদের বাপ দাদাদের দেওয়া হাজার হাজার বিঘা সম্পত্তি মাদ্রাসা, মসজিদ, খানকা, গোরস্থান, ঈদগাহের জন্য তারা ওয়াকফ করেছিল। আর এই মোদি নামে শয়তানটা এখন অবৈধ আইন পাশ করে ওগুলো সব দখল করে নিচ্ছে। ও জমি কি তোর বাবার নাকি? ওটা মুসলমানদের দেওয়া। এই কথা বলে না কেন? যেটা যার না সেটা যদি সে দাবি করে, এক নম্বরে সে তো নবীর উম্মত এমনি নেই, ওটা তো বাদ। দুই নম্বর ও জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল, সুতরাং মোদি এ লোকটা জাহান্নামী। কোন ফতোয়া লাগবে না, নবীর ফতোয়া মুসলিম শরীফ। যেটা আপনার না ওটা আপনি দখল করছেন কেন? এই ইসরায়েল যেটা দখল করে নিয়েছে ওটা কোন বাপ দাদার। 1940 সালে দয়া করে এই ফিলিস্তিনের মুসলমানেরা ওদেরকে থাকতে দিয়েছিল। আমরা যেমন রোহিঙ্গাদেরকে দিয়েছি এরকম থাকতে দিয়েছিল, অথচ তাদেরকে তাড়িয়ে দখল করে নিচ্ছে। তার মানে ইসরায়েলের ইহুদিরা জাহান্নামী, ভারতের এই উগ্রপন্থী হিন্দু মুশরিক যারা, সব হিন্দু না, মুশরিক যারা, এরা যে জাহান্নামী, কোনো ফতোয়া লাগবে আর? এমনকি বাংলাদেশের সাথে হাদিসটা মেলে নাকি বলবো না? আবার নিজের দিকে টেনে নিয়েন না। আগস্টের 5 তারিখের পরে আমরা দেখতে পেয়েছি এই দেশে যে জিনিস যার না, অনেকেই সেটা দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। এটা হয়তো খুলনায় নেই, যারা নিয়েছেন যেটা আপনার না ওটাকে ফেরত দিয়ে দেন, নয়তো ওই দিন থেকে আপনি নবীর উম্মত আর নেই।
এটা একটু কড়া হয়ে গেল, কিছুই হয়নি এখনো, কেবল ডোজ শুরু হচ্ছে। যারা যা নিয়েছেন ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে একটা অপশন আছে হাদিসের টিকায়, এই যে ফা আছে না মাঝখানে, ফালাইসা মিন্না, ফা আরবি গ্রামার অনুযায়ী বালাগাত মানতে গিয়ে আমি পড়েছি 19টা অর্থে ফা আসে। কয়টা? এর 13 নাম্বার কায়দায় দেখবেন একটা কায়দা লেখা আছে, উপরে বর্ণিত কোন শব্দ যদি আপনার সাথে মিলে যায়, পরের যেটা আল্লাহ এবং রসুল বলতে চায় মাস্ট বি ওটা আপনার উপরে কার্যকর হবে। প্রথম শব্দ ছিল কি? মানিদ্দাগা, এখানে টান আছে, মানিদ্দাগা মা লাইসা লাহু। এই যে হাদিস এখানে আছে, আমি নোট করে এনেছি একেবারে বাংলা ভাষায়। দাঁড়ান আপনাকে পড়ে পড়ে শোনাই, অনেকে মনে করবেন যে হুজুর মনে হয় বানাচ্ছে, আমার নিজের বানানো কথা না। মানিদ্দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই দেখেন, আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মানিদ্দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের 3765 নাম্বার হাদিস। হযরত আবু যর বলেন, কোন ব্যক্তি যদি এমন জিনিসের দাবি করে যে জিনিসের প্রকৃত মালিক সে নয়, তাহলে তার দুইটা শাস্তি। এক নাম্বারে সে আমার দলভুক্ত না, তার মানে আমার উম্মত না। দুই নাম্বারে তার বাসস্থান জাহান্নামে সে যেন নির্ধারিত করে নিল। আগস্টের 5 তারিখের পরে যারা এই কাজ করেছেন, এটা ফেরত দেওয়া লাগবে, নয়তো আপনি মরে গেলে আপনার জানাজাও জায়েজ নেই, আপনাকে কবরে দেওয়াও জায়েজ নেই। কারণ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে দেব, আমি কি মিথ্যা কথা বলবো আপনার জন্য? আল্লাহর নামে তো আপনাকে রাখা যাবে না, আর রসুলের দলেও তো আপনাকে দেওয়া যাচ্ছে না, কারণ আপনি মানুষের জিনিস দখল করে নিয়েছেন। কত মানুষ দেখলাম চুরি করে, ডাকাতি করে, এমনকি চাঁদাবাজি করেও নিয়েছে। আরে ভাই, আপনার এলাকায় এখন হয়নি, এগুলো আমাদের এলাকায় পেয়েছি। যাদের এলাকায় যা হয়েছে ফেরত দেওয়া লাগবে না, ওর জন্য জানাজাও নেই, ওর জন্য কবরও নেই, ওরে পুড়িয়ে ফেলবেন, কারণ এমনিও জাহান্নামে যাবে।
আমি বললাম না, টিকায় একটা কথা আছে, যে হাদিসের টিকায় পড়বেন, মুসলিম শরীফের যে নাম্বার বললাম টিকা পড়বেন। আমি দেখেছি নবীজি বলেন, হ্যাঁ, যদি কোনো জিনিস তোমার হাতছাড়া হয়ে যায়, তোমার দখলে ছিল কিন্তু ওইটা কেউ কেড়ে নিয়েছিল, ওইটা যদি আবার তুমি ফেরত পাও, তাহলে এই হাদিসের যে শাস্তি আছে তার আওতা মুক্ত থাকবে। কথা বুঝেছেন? আলেমরা যদি না বোঝে, আমি আবার বলছি, রিপিট করে বলে যদি না বোঝেন না, আপনার খবর আছে। যে জিনিস আপনারই ছিল কিন্তু এটা হাতছাড়া করে ফেলেছিলেন, হারিয়ে গিয়েছিল, কেউ নিয়ে নিয়েছিল, ওটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে হাদিসের যে শাস্তি, আপনি নবীর উম্মত থাকতে পারবেন না। এই শাস্তি আপনার জন্য না, কারণ আপনার জিনিস আপনি ফেরত পেয়েছেন। কথা বলেন না কেন?